কি হয়েছিল আট বছর আগের গল্পটা শুরু করার আগে কিছু কথা বলি। ঈদের কারণে তেমন ভিডিও দিতে পারি নাই, তাই আইডি রিচটা ডাউন হয়ে গেছে। তো তোমরা বেশি বেশি কপি লিঙ্ক কইরা দিও, দশ হাজার কপি লিঙ্ক হলে হইব।
আচ্ছা, আমাদের কি আর দেখা হবে? তখন সাইমন বলল, যদি কপালে থাকে তাহলে কোনো না কোনো মাধ্যমে আমাদের যোগাযোগ অবশ্যই হবে। তাছাড়া আমার নাম্বার তো আপনার কাছে আছে, আর আপনার নাম্বারও আমার কাছে আছে। যদি কোনো প্রয়োজন হয় তাহলে আপনি কল করবেন, অবশ্যই যত পারি আপনার পাশে থাকব। তখন মাইশা বলল, ঠিক আছে, অবশ্যই কথা হবে, যেহেতু আপনার নাম্বার আমার কাছে আছে। সাইমন বলল, আচ্ছা এখন আমি আসি। এই বলে সাইমন সেখান থেকে চলে গেল। আর মাইশা রিস্কাওয়ালা মামাকে উদ্দেশ্য করে বলল, এই রিস্কাওয়ালা মামা চলেন। এদিকে নীলা যখন বাসায় আসলো তখন নীলার বাবা নীলাকে উদ্দেশ্য করে বলল, তুই যদি আমার মেয়ে হয়ে থাকিস তাহলে ওই সাজ্জাদের কথা ভুলে যা। নীলা ওর বাবাকে বলল, দেখো বাবা, তুমি যদি বলো তোমার জন্য হাসি মুখে আমার পানটা দিয়ে দিতে পারবো, কিন্তু কখনো সাজ্জাদকে ভুলে থাকার কথা আমাকে বইল না। দেখো সাজ্জাদের কি আছে না আছে সেইটা আমি জানি না, কিন্তু সাজ্জাদের মতো মানুষ হই না। আর তুমি তো ওই দিন বলছিলে যে সাজ্জাদের বাবা মা কিংবা কেউ নেই, সাজ্জাদ এতিম। আসলে বাবা কি জানো, সাজ্জাদের বাবা মা ভাই ভাবি সবাই আছে, কিন্তু সাজ্জাদ তাদের সাথে থাকে না, ও একা থাকে। আর একটা কথা মনে রেখো বাবা, আমাকে যদি অন্য কারো কাছে বিয়ে দাও তাহলে হয়তো বা তোমরা সুখী থাকবে, কিন্তু আমি কখনো সুখী হতে পারবো না, কারণ আমি সাজ্জাদের জায়গা অন্য কাউকে বসাতে পারবো না। প্লিজ বাবা তুমি মেনে নাও। নীলার বাবা তখন বলল, আমার বন্ধু ছেলে তো ওই সাজ্জাদের চেয়ে কোনো অংশে কম না, ও দেশের বাইরে থাকে। নীলা তখন বলল, বাবা সাজ্জাদ কিছুদিন পর চাইলে দেশের বাইরে চলে যেতে পারবে, তুমি ওকে একটা সুযোগ দাও। তখন নীলার বাবা বলল, আমি এত কিছু বুঝি না, তুই আমার বন্ধুর ছেলেকে বিয়ে করবি মানে ওকে বিয়ে করবি। নীলা তখন বলল, বাবা তুমি জানো ওই ছেলেটা কেমন? নীলার বাবা বলল, হ্যাঁ আমি তো জানি ও অনেক ভালো। নীলা তখন বলল, বাবা তুমি একদমই ওই ছেলেটার সম্পর্কে কোনো কিছুই জানো না, ওই ছেলেটা অনেক খারাপ। নীলার বাবা বলল, তুই কি করে বুঝলি? নীলা তখন বলল, আচ্ছা তাহলে শোনো আমি কি করে বুঝলাম। তার আগে একটা কথা, সত্যিকার অর্থে ভালোবাসার মানুষটার জন্য মানুষ সারা দুনিয়ার সাথে লড়াই করতে রাজি, আর ভালোবাসার জন্য মানুষ কি না কি করতে পারে। আমি যেহেতু ছেলে তাই ছেলেদেরকে বলছি, একটা ছেলে চাই তার প্রিয় মানুষটা সব সময় তার পাশে থাকুক এবং তাকে ভালোবাসুক, জোর গলায় যেন তাকে বলতে পারে আমি তোকে ভালোবাসি। আমার হিসেবে দুইজনের ভালোবাসা যখন সত্যি হবে তখন সবার মনে থাকবে একটা আলাদা সাহস। তো চলুন এবার গল্পে ফিরে যাওয়া যাক। নীলা তখন নীলার বাবাকে উদ্দেশ্য করে বলল, আজ থেকে কিছু বছর আগের ঘটনা, মানে আমি সবে যখন ক্লাস টেনে ছিলাম, যখন আমি রাস্তা দিয়ে যেতাম স্কুলের উদ্দেশ্যে, তখন ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদেরকে ডিস্টার্ব করত, অনেক বাজে কথা বলতো, এবং কি একদিন আমার উন্না ধরে টান দিয়েছিল, কিন্তু আমি ভয়ে বাবা তোমাকে কোনো কিছুই বলিনি। আরো কিছু আছে যা বাবা আমার মুখ ফুটে বলতে পারবো না। আর আমরা বলতে শুধু আমি না, অনেক মেয়ের সাথে এমন করছে। নীলার বাবা তখন বলল, তুই যা বলছিস সবকিছু কি সত্যি? নীলা তখন বলল, যদি সত্যি না হয় তুমি দেখো। নীলা তখন নীলার মোবাইলের থাকা একটা ভিডিও দেখালো। ভিডিওগুলোতে এমন কিছু ছিল তা না হয় আমি আপনাদেরকে তুলে দিচ্ছি। ওই নীলা দেখছো, তোমাকে আমার করে নিলাম। তুমি কি ভাবছো তোমার সাথে আমি সংসার করব? হ্যাঁ, সংসার ঠিকই করব, কিন্তু সেটা শুধু তোমাকে ভোগ করার জন্য। তোমার বাবা আমার বিয়ে তোমার সাথে ঠিক করছে, সো কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা মনের বাসনা পূরণ হবে, তোমার সাথে আমি এক রাত কাটাতে চাই, ওই স্বপ্নটা আমার পূরণ হবে।